এই যে মেলাতে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে আমাদের সুলপুটা আছে সাথে, এখন ব্যাগটা ভালো করে নিয়েছে। আর আমাদের এই মেলাতে আসা হয় বারবারই, কিন্তু বড় মেলায় আসা নয়, যে সঙ্গে একজন যার উদ্যোগে মেলাতে আসা, না হলে আজকে হতো না। ধন্যবাদ আমার ভাইস্তাকে, ঠিক আছে। এসছি একটা চশমার দোকানে, ব্যাগটা ভালো করে নিয়েছে, ব্যাগটা কিন্তু ভালো করে নিতে পেরেছে এতক্ষণ। ব্যাগটা এইভাবে ওভাবে এইভাবে নিচ্ছে। এই যে এখন এসছে এখানটায় চশমার দোকানে আমার সঙ্কু দাদা। আর এই যে দোকানটা এইদিকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এই দোকানে এসেছি মাসান বাবার মেলায়, এবং এটা আমাদের একটা ঐতিহ্যপূর্ণ মেলা, রাজ আমলের একটা মেলা, এবং খুব ভালো। আমরা পরবর্তীতে দেখি কি হয়। স্টার্টিংটা করলাম এই এখান থেকে, চশমা নিল এখানটায়, সেটাকে ফাইনালি মুভমেন্ট করে চলতেছে। আমি বেসিক্যালি মেলা বাড়িতে কিছু নেই না, কিন্তু আসলো এখানে দেখতে। অবশেষে চলে আসলাম মাসান বাবার মন্দিরে, আপনারা দেখতে পাচ্ছেন গড়কাটা মাসান বাবার উপলক্ষে মাসান বাবার মন্দিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র এখানটায়, এটি হলো সেই মন্দির।
আছে না নাই?
লা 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 হা হা হা, এই পথ সোজা যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো না তুমি বলো।
বলি
এই পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
তুমি বলো গো।
এই যে গড বাবা সেই এখানে যদি মনে করো একটা শুট করা যায় না, বেটার হবে কিন্তু, পাহাড়ি এলাকা না। আমরা চলছি, এটা যে এত সুন্দর একটা জায়গা মোমেন্টও, যেটা মানে বড় বড় সিটি গোয়া, তামিলনাড়ু, চেন্নাইতে পাওয়া যায় না, এমনকি দার্জিলিংয়েও এমন জায়গা নেই যে জায়গা এখানটায় আছে। খুব সুন্দর জায়গা। আমাদের আজকে যার উদ্যোগে এখানে আসা, আমার যে সামনে আমাদের টাইগার বস, অ্যাকচুয়ালি আমাদের আজকে মাস্টার মাইন্ডেড যার উদ্যোগ, ও বাবা একদম পুরো হিরো, একদম ফিল্মি হিরো সত্যি। ইয়া ইয়া আমি এতক্ষণ দেখিনি, এই জন্য মেলাতে এসে চশমা নেওয়া আমার ভাইস্তা। হ্যাঁ বাহ, আর পিছনে এই যে পিছনে একটা মেয়ে ছেলে বসে আছে, এই যে গাড়ি চালানো দেখে ভয় পাচ্ছে।
আরে
এইরকম মেয়ে ছেলেকে নিয়ে যে কেন বেরোলাম আজকে কিছুই বুঝতেছি না। যাকে যেটা নিয়ে আসতেছিলাম একটা গান আজকে হয়ে যাক। দূর থেকে দূরে গেলে দূর আরো দূর হয়ে যায়, সোজা পথ সোজা সুজি ঘুরে গিয়ে ঘুর আরো ঘুর হয়ে যায়। ভাই আপনারা দেখতেছেন আমাদের সরাসরি লাইভে আমরা রয়েছি এখান থেকে।
হ্যাঁ,
আমাদের সাথে একটা মেয়ে ছেলে লোক আছে না, গাড়িতে দেখাই যাচ্ছে না। যখনই যাতে হয়েছে এখনই মেয়ে ছেলের লোকটার কথা বেরিয়ে গেল। ও আমি বাজে যখন তুমি যখন ভিলেন বললে এত সুন্দর একটা লোককে, তো এতগুলো মেয়ে ছেলের সামনে, তখন আমার মনটা তোমার বুকের ভেতরটা কিরকম করতেছিল?
ধক ধক ধক।
ও ওই জন্য আমার একটা গান মনে পড়ে গেল, ধক ধক করনে লাগা মেরা জিয়া রো ডরনে লাগা, আইয়া পাইয়া अच्छे डलिया मैं तो जिया रो डरने लगा, रे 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 धक धक करने लगा।
এবার।
বাপস।